আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ সহ বিভিন্ন নামাজের পরে আপনি কোন দোয়াগুলো আমল করবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া আমল করতেন, কি মোনাজাত করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা পাঁচ ওয়াক্ত সালাতের পরের মোনাজাতগুলো এবং দোয়ার আমলগুলো সম্পর্কে জেনে নেই। পাঁচ ওয়াক্ত সালাত অথবা নামাজের পর দোয়া। সহিহ মুসলিম শরীফে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফিরাতেন তখন আল্লাহু আকবার বলেও তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। অর্থাৎ প্রথমে আল্লাহু আকবার বলতেন, এরপরে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন, এরপর নিচের দোয়াটি বলতেন, এই দোয়াটি বলতেন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেই আমল করবেন। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, আপনি শান্তির আধার এবং আপনার কাছ থেকে শান্তি উৎসারিত, মানে শান্তি আসে। আপনি বরকতময়, হে প্রতাপ ও দাক্ষিণ্যের অধিকারী। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটিও আমল করবেন, জাহান্নাম থেকে মুক্তির আমল। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। এখানে ফজিলত দেখুন, প্রিয় সাহাবী হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান যে ফজর ও মাগরিবের নামাজের পরে কারোর সাথে কথা বলার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ দোয়া সাতবার বা একুশ বার পাঠের কথা বলেছেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঁচ ওয়াক্ত সালাতের পরে সাতবার অথবা একুশ বার তিনি আমল করেছেন এবং তিনি বলেছেন যে ওই দিনেই যদি সংশ্লিষ্ট পাঠকারীর মৃত্যু হয়ে যায়, মানে যে ব্যক্তি এটি আমল করবে, আমল করার পরে যদি তার মৃত্যু হয়, তবে তার জন্য জাহান্নাম হতে মুক্তি লিখে দেওয়া হবে। এই কালামের পর তিনবার আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, অর্থাৎ এই দোয়াটি পাঠ করার পরে আপনি আল্লাহুম্মা আতিনাল জান্নাহ পড়ার কথা কিতাবে এসেছে। আবু দাউদ শরীফের হাদিস নং পাঁচ হাজার উনআশি এবং মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার তিনশো ছিয়ানব্বই। এর পরের দোয়াটি হচ্ছে নেক কাজের তৌফিক পাওয়ার দোয়া। পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি আপনি এই দোয়াটি আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেক কাজের সুযোগ করে দেবেন। সুনানে আবু দাউদে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, হে মুয়াজ, আল্লাহর কসম আমি তোমায় ভালোবাসি। তারপর বললেন, হে মুয়াজ, আমি তোমায় ওসিয়ত করছি, প্রত্যেক নামাজের পর তুমি নিম্নোক্ত দোয়াটি পড়বে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
অর্থ, হে আল্লাহ, আপনার স্মরণ, কৃতজ্ঞতা ও সুন্দর ইবাদতের ব্যাপারে আপনি আমাকে সহায়তা করুন। হাদিস নং পনেরোশো বাইশ। এরপরের দোয়াটি হচ্ছে নিজের চোখে নিজেকে ছোট দেখার দোয়া। অর্থাৎ এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা কথায় বলি যে নিজেকে ছোট ভাবে সে মানুষের কাছে সম্মানিত হয়। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরান ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরান। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমার চোখে আমি যেন নিজেকে ছোট দেখি আর মানুষের চোখে যেন আমি বড় হই। সহি মেশকাত শরীফের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার মুক্ত থাকার জন্য এ ভাষায় আল্লাহর দরবারে দোয়া করতেন। প্রকৃতপক্ষে এটা শুধু দোয়ার মধ্যে সীমিত নয়, বরং বাস্তব জীবনে এমনভাবে কাজ করা চাই যেন সবাই সত্যিই বড় ভাবে। নিজ অন্তর এবং আচরণে দিনহীন ভাবা এবং সেভাবে চলাফেরা করা অহংকার মুক্তভাবে সত্যি এক নবিয়ানা আমল। প্রিয় দর্শক, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি আমল করবেন, শবে কদরের দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি অতিশয় ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শবে কদর উপলক্ষে এ দোয়া শিক্ষা দিয়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে গুনাহ মাফের জন্য সর্বদা ইয়া গফফারু জিকির হিসাবে এক পছন্দনীয় আমল। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশো তেরো নম্বর। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটিও আমল করতে পারেন এবং রোগী দেখার সময়ও এই দোয়াটি আমল করতে পারেন। আসআলুল্লাহ আল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিয়াকা। বাংলা উচ্চারণ আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। অর্থ, মহান আল্লাহ পাকের কাছে, মহান আরশের মালিকের কাছে আমি আপনার রোগ মুক্তি কামনা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ রোগীকে দেখতে গেলে সাতবার এভাবে দোয়া করতেন এবং উপস্থিত অন্যরা আমিন বলতেন। হর হামেশা আমরা অসুস্থ স্বজন ও বন্ধু বান্ধবদের দেখতে যাই, এর চেয়ে উত্তম হাদিয়া ওই অসুস্থ লোকটির জন্য আর কিছুই হতে পারে না। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার তিরাশি। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটিও আমল করবেন, কলবের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আত্মাকে পরিশুদ্ধ করে দেবেন। দর্শক শ্রোতা, সকলে আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিকা ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি।
আলা তাআতিকা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিকা ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিকা। অর্থ, হে আল্লাহ, আমার মনকে দ্বীনের উপর সুদৃঢ় রাখুন। হে অন্তর পরিবর্তনকারী, আপনার অনুগ্রহ দ্বারা আমার অন্তরকে অর্থাৎ কলবকে পরিবর্তন করে দিন। সহিহ ইবনে মাজা শরীফে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এ দোয়া পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামদের পাঠ করার জন্য নির্দেশ দিয়েছেন। বিদ্যমান যান্ত্রিক সমাজ ব্যবস্থায় অন্তরের জং দূর করতে এর চেয়ে উত্তম আমল আর কি হতে পারে? এর পরের আমলটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক, তার কোনো শরীক নাই, তিনি একক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ হয় বলে কিতাবে এসেছে। বুজুর্গানে দিনের প্রিয় এ তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। তিরমিজি শরীফে অপর এক হাদিসে বাজারে যাবার পর প্রায় অনুরূপ দোয়ার কথা এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি আমল করবেন। সৈয়দুল ইস্তিগফার বা বেহেশত ওয়াজিব হওয়ার আমল। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আমার মাবুদ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার বান্দা। আমি তোমার নিকট প্রতিটি কর্মের মন্দ দিক থেকে আশ্রয় প্রার্থনা করছি। তোমার যে সমস্ত নিয়ামত আমার প্রতি রয়েছে আমি তোমার সামনে তা স্বীকার করছি এবং স্বীয় গুনাহসমূহের কথাও স্বীকার করছি। সুতরাং তুমি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দিনের প্রথম অংশে মানে সকালবেলা পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর নিকট উক্ত ইস্তিগফারের মাধ্যমে প্রার্থনা করবে এবং ওই দিনই যদি তার মৃত্যু হয় তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে। অন্য বর্ণনায় আছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। অনুরূপ রাতে পড়লেও জান্নাতি হবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটিও আমল করবেন, জান্নাতুল ফেরদাউস পাওয়ার আমল। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কথাবার্তা বলার পূর্বে এ দোয়াটি আটবার পাঠ করবে, সে যদি সেদিনে ও রাতে মারা যায় তবে সে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপরে এই দোয়াটি আমল করবেন, বহু নেকি লাভের দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি একশতবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি প্রদান করবেন। রমজান মাসে সত্তর গুণ সওয়াব পাবেন। তাই রমজান মাসে একশো বার পাঠ করলে সত্তর লক্ষ ষোলোশো আশি হাজার নেকি লাভ হবে। সহিহ মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে উল্লেখিত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।